ভোট নেয়ার মুরদ নাই, মব বানানোর গোসাই, তাহলে তো ভাই বড় বিপদ। Jamaat Islami এবং NCP সহ অন্যান্য যেই রাজনৈতিক দলগুলো আছে, আদার্স BNP ছাড়া অন্য যে রাজনৈতিক দলগুলো আছে, তারা চাইছে নির্বাচনটিকে যতদূর সম্ভব পিছে ঠেকিয়ে দেয়া। কেন? এখন তারা যে সুযোগ সুবিধা পাচ্ছে, এখন তারা যে রাষ্ট্রীয় প্রোটোকল পাচ্ছে অনেক জায়গাতেই লিখিত বা অলিখিতভাবে, এখন তারা চাইলেই যেভাবে প্রধানমন্ত্রী তথা প্রধান উপদেষ্টার সঙ্গে গিয়ে সাক্ষাৎ করতে পারছে, কিংবা ধরুন প্রধান উপদেষ্টার মন খারাপ, তিনি তার চেয়ারে আর থাকবেন না, এই কথাটিও বলবার জন্য প্রধান উপদেষ্টা তাদেরকেই বেছে নিচ্ছেন। এইরকম একটা রাজকীয় ভাবসাব থেকে তারা মুহূর্তেই ছিটকে পড়ে যাবেন একটা নির্বাচন হলেই। মানে it's just a matter of a পলক, চোখের পলকে তাদের এই সময়টা শেষ হয়ে যাবে, নাই হয়ে যাবে। এটা তাদের চাইবার তো কোনো কারণ নাই। দেখুন, সোহাগের ঘটনা নিয়ে যখন আমরা আলোচনা করছি, এইমাত্র আমি দেখলাম আজকে এটা নিউজ, 5 কোটি টাকা চাঁদা না পেয়ে পল্লবীতে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, গুলি, আহত এক। কারা চাঁদা চেয়েছে, কারা গোলাগুলি করেছে, এটা বের করার দায়িত্ব সরকারের। BNP র অ্যাক্টিং চেয়ারম্যান জনাব Tarek Rahman প্রথম দিন থেকে বলে আসতেছেন, আমি আমার যেটুকু করার আমি করছি, আমি তো সরকারে নাই, মানে BNP তো সরকারে নাই, আমি বহিষ্কার করতে পারি, বহিষ্কার করতেছি। সরকারে তো কেউ না কেউ আছে, আপনারা কেন সেই আইন অনুযায়ী ব্যবস্থা নিচ্ছেন না? আজকে এই যে 5 কোটি টাকা চাঁদা না পেয়ে পল্লবীতে ব্যবসায়ী হামলা করলো, ব্যবসায়ী প্রতিষ্ঠানে হামলা করলো, গুলি করলো, আহত হলো, এই ব্যাপারে কি ব্যবস্থা নেবে সরকার? আদৌ কি নেবে? কারণ প্রতিদিনই আমরা এই ধরনের ঘটনা দেখি, প্রতিদিনই। অনেকেই হয়তো একটা তৃপ্তির ঢেকুর তোলেন এই ভেবে যে না, এটা তো আসলে যুবলীগ, ছাত্রলীগ, সরি যুবদল, ছাত্রদল ওরা করছে, সো এটা BNP এটার খেসারত দেবে। না, BNP একা এটার খেসারত দেবে না, পুরো বাংলাদেশকে এটার খেসারত দিতে হবে। এবং আজকে যারা অন্যান্য দল সহ নাচানাচি করছে, ক্ষমতার আশপাশে ঘোরাঘুরি করছে, ক্ষমতার কেক মিষ্টিগুলো খাচ্ছে, তাদের একজনের টিকিও কিন্তু আপনি পাবেন না।
ক্ষমতা এখন কারা ভোগ করছে?
কিন্তু কারা ভোগ করছে আপনি দেখতে পাচ্ছেন না? যার প্রধান উপদেষ্টা নিজেই বলছেন আমাকে ছাত্ররা অ্যাপয়েন্ট করেছে, তো অ্যাপয়েন্টমেন্ট কারা দিয়েছে আপনি দেখতে পাচ্ছেন না? যেখানে বাংলাদেশের 18 কোটি মানুষের কারো তার ব্যাপারে আপত্তি ছিল না, সকলেই তাকে তার আসনে বসিয়েছিল সম্মানের সাথে।
BNP কি ক্ষমতায় ভোগ করছে? BNP
একদম না। BNP যদি ক্ষমতা ভোগ করতো ভাই, তাহলে আমি আপনাকে আজকে বলি, জনাব Tarek Rahman এটা মেক শিওর করতো যে যার ছবিটা ভিডিওতে দেখা যাচ্ছে তাকে যেন সবচেয়ে প্রথমে আসামি করে গ্রেফতার করা হয়। আজকে Tarek Rahman সাহেব বাংলাদেশের সরকারের কাছে বারবার বলছে যে কেন তাকে গ্রেফতার করা হচ্ছে না।
কারণ তাকে গ্রেফতার করলে তো থলের অনেকগুলো বেড়াল বের হবে। সরকার তো চায় না থলের বেড়ালগুলো বের হোক। এবং এই যে BNP কে ক্ষমতা থেকে সরাতে গিয়ে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য যা যা করা দরকার তাই তাই করা, সংস্কারের নামে কুতর্ককে সামনে নিয়ে আসা, বা আনুপাতিক পদ্ধতিতে নির্বাচনের কথা বলা, অদ্ভুত অদ্ভুত সব প্রস্তাব আনা, যেগুলো কিনা আপনি আপনার ম্যানিফেস্টোতে দেন, মানুষ যদি মনে করে আপনার এই সংস্কারগুলো দরকার, মানুষ আপনাকে ভোট দিবে, আপনি চাল চালায় ক্ষমতায় যাবেন, অসুবিধা তো নাই। আপনি জল ঘোলা করার দরকার কি? আপনি বলেন আমি ক্ষমতায় গেলে এরপরে বাংলাদেশের ইলেকশন পিআর পদ্ধতিতে করব। বলেন আপনি ক্ষমতায় যান মানুষের ভোট নিয়ে। ভোট নেয়ার মুরদ নাই, মব বানানোর গোসাই, তাহলে তো ভাই বড় বিপদ। সো বাংলাদেশটাই যে BNP কে ঠেকাতে গিয়ে নির্বাচনকে ঠেকানো, BNP কে যাতে ক্ষমতায় যেতে না পারে সেই জন্য এইরকম মববাজিকে চূড়ান্ত প্রশ্রয় দেওয়া সরকারের তরফ থেকে, BNP কে যাতে মেলাইন করা যায় সেই জন্য এই ধরনের ঘটনা কারা ঘটাচ্ছে তাদেরকে, মূল আসামিদেরকে মামলায় নাম না দেয়া, গ্রেপ্তার না করা, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষকে একসময় ভোগাবে। আর আপনারা যদি মনে করেন যে BNP অন্য, আমি ডেভিলস অ্যাডভোকেটের মতন একটু কথা বলি, NCP, জামাত সহ অন্যান্য দল তো বলছে BNP এই করে, BNP সেই করে, তাই যদি হয় মানুষ তার ভোটের মাধ্যমেই তো BNP কে প্রত্যাখ্যান করতে পারে, যদি মানুষ প্রত্যাখ্যান করতে চায়। কিন্তু মানুষকে আপনি সেই রায়ের সুযোগই দেবেন না, মানে হচ্ছে আপনি নিজেও জানেন যে আপনি BNP র বিরুদ্ধে যা যা বলছেন এগুলো দেশের মানুষ গ্রহণ করছে না। মানুষ সুযোগ পেলেই BNP কে ভোট দেবে এবং সেখানেই আপনাদের ভয়।